পাঁচ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে প্রশাসনিক স্তরে শুরু নতুন টানাপোড়েন। পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু ও পুদুচেরিতে ভোটের প্রস্তুতির মধ্যেই বুধবার পশ্চিমবঙ্গের পঁচিশ জন সিনিয়র অফিসারকে কেন্দ্রীয় অবজারভার হিসেবে নিয়োগের নির্দেশ জারি করে নির্বাচন কমিশন। ওই তালিকায় রয়েছেন পনেরো জন আইএএস ও দশ জন আইপিএস অফিসার। তবে প্রশাসনিক মহলে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন পশ্চিমবঙ্গের বর্তমান স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা। রাজ্যের স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনাকে ভিন রাজ্যের অবজারভার হিসেবে ট্রেনিং দেওয়ার নির্দেশ দেয় কমিশন। তবে যে রাজ্যে ভোট হতে চলেছে সেই রাজ্যেরই স্বরাষ্ট্র সচিবের নাম কেন্দ্রীয় অবজারভারের তালিকায় থাকায় প্রশ্ন উঠতে শুরু করে প্রশাসনিক ও রাজনৈতিক মহলে। যদিও নির্বাচন কমিশনের তরফে এখনো পর্যন্ত স্পষ্ট করে জানানো হয়নি স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনাকে পশ্চিমবঙ্গের ভোটের জন্য অবজারভারের দায়িত্ব দেওয়া হবে নাকি অন্য কোনো রাজ্যে পাঠানো হবে। ফলে পশ্চিমবঙ্গের বর্তমান স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনার নাম থাকতেই আপত্তি তোলে রাজ্য সরকার। নবান্নের যুক্তি, ভোটের মুখে রাজ্যের শীর্ষ প্রশাসনিক আধিকারিকদের কেন্দ্রীয় অবজারভারের দায়িত্বে পাঠানো হলে আইন শৃঙ্খলা সহ প্রশাসনিক কাজকর্মে বিঘ্ন ঘটতে পারে। সেই কারণেই স্বরাষ্ট্র সচিব সহ মোট নজন অফিসারকে কেন্দ্রীয় অবজারভারের দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিল নবান্ন। সূত্রের খবর, এই নজনের মধ্যে কয়েকজন সচিব স্তরের অফিসারও রয়েছেন। একই সঙ্গে বিকল্প হিসেবে আরও নজন আধিকারিকের নাম কমিশনের কাছে পাঠানো হয়েছে, যাতে প্রশাসনিক কাজ নির্বিঘ্নে চালানো যায়। এদিকে কমিশনের মনোনীত তালিকায় থাকা দুই আইপিএস অফিসার নিজেদের ব্যক্তিগত ও পেশাগত সমস্যার কথা জানিয়ে নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছেন। তারা হলেন ঋষিকেশ মিনা ও ভরতলাল মিনা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ভোটের আগে এই ধরনের প্রশাসনিক টানাপোড়েন নতুন কিছু নয়। তবে যে রাজ্যে ভোট হতে চলেছে সেই রাজ্যেরই স্বরাষ্ট্র সচিবের নাম কেন্দ্রীয় অবজারভারের তালিকায় থাকা নজিরবিহীন। সেই কারণেই রাজ্যের তরফে অব্যাহতির আবেদনকে প্রত্যাশিত পদক্ষেপ হিসেবে দেখছেন তারা। তবে নির্বাচন কমিশনের দাবি, কেন্দ্রীয় অবজারভার নিয়োগের জন্য রাজ্য সরকারের কাছে অন্তত পাঁচবার অফিসারদের তালিকা চাওয়া হয়েছিল। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো সাড়া না পাওয়ায় কমিশন নিজেই অবজারভারদের তালিকা চূড়ান্ত করে তা প্রকাশ করে। পাশাপাশি এই নির্দেশ কার্যকর করতে চব্বিশ ঘন্টার মধ্যে নোটিশ সার্ভ করার কথাও জানানো হয়েছে। ইমেল, সরাসরি যোগাযোগ বা উপলব্ধ যে কোনো মাধ্যমে নোটিশ পৌঁছে দিয়ে আধিকারিকের স্বীকৃতি সহ তা গ্রহণ করাতে হবে। এছাড়াও নোটিশ সার্ভ করার পর প্রত্যেক অফিসারের কাছ থেকে পাওয়া স্বীকৃতিপত্র সংযুক্ত করে একটি লিখিত নিশ্চিতকরণ রিপোর্ট কমিশনের কাছে পাঠাতে হবে। সেই রিপোর্ট ইমেলের মাধ্যমে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কমিশন বিষয়টি পর্যালোচনা করতে পারে। এই ব্রিফিং বৈঠকের জন্য ব্যাচ ভিত্তিক মিনিট টু মিনিট প্রোগ্রাম ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। তবে কমিশনের নির্দেশ জারির চব্বিশ ঘন্টার মধ্যেই নবান্নের পাল্টা চিঠি পৌঁছনোয় প্রশাসনিক ও রাজনৈতিক মহলে ফের প্রশ্ন উঠেছে। এখন দেখার নবান্নের আবেদন ও বিকল্প প্রস্তাব নির্বাচন কমিশন কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং শেষ পর্যন্ত কারা কেন্দ্রীয় অবজারভারের দায়িত্বে থাকেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.